বৃষ্টি ভেজা সকালের এক কাপ চা দিয়ে দিনটা শুরু করলাম। সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে রবিবার, স্পেশাল chicken kosha দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়ার মেনু হবে। গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি মুকুল, মুকুল ব্যাপারী লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো সকাল সকাল বৃষ্টি হচ্ছে আর সুন্দর ওয়েদারে একটু সকালবেলা আমি ভিজে নিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। সকালের টিফিনটা আমি বানিয়ে নেব। সকালের জন্য রুটি বানাচ্ছি। তাহলে তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে তোমরা পাশে থেকো। দেখো সকালের জন্য আমি রুটিটাও বানিয়ে নিলাম। এই যে রুটিটাও বানানো হয়ে গেছে। আর সাথে আজকের তো বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি একটু লাল চা করে নিলাম। এ দেখো চা তো একদমই খাই না, তাই আজকে বৃষ্টি হয়েছে বলে তার জন্য একটু করে নিলাম চা। আর আজকে রুটিটা কলা দিয়ে খাবো, আর কলা আর চা রয়েছে। সকালের টিফিনটা এটা দিয়ে সারবো। তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিলাম, তারপর আমিও সকালের টিফিনটা করে নিচ্ছি। এই দেখো সকালের টিফিনটা আমি এখন করে নেব, তারপরে আবার ঘরের কাজগুলো গুছিয়ে নেব এক এক করে। আজকে তো রবিবার, ছুটির দিন, কি কি রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। টিফিনটা করে নিয়ে ঘরের কাজগুলো একটু গুছিয়ে নেব। দেখো আজকের সবজি করে নিই, কলা রয়েছে তার জন্য কলা রুটি আর চা দিয়ে টিফিনটা করে নিয়ে তারপরে যে সকালে যে বাসনগুলো বেরিয়েছে সকালের টিফিন বানানোর পরে, টিফিন করার পরে সেই বাসনগুলোই এখন ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে নিলাম দেখো। তারপরে একটু রান্নাঘরটাও দেখো মুছে নেব, নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার দুপুরবেলা রান্নাটাও করব। ঘরগুলোও আমি গুছিয়ে নেব। দেখো এদিকে আমি সোফাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। ঘরে তো অনেক কাজ থাকে বন্ধুরা, তোমরা তো সবাই জানো, তার জন্য সব কাজগুলো তো আর শেয়ার করা যায় না, অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তাহলে সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সারাদিনে আমার ঘরের কাজকর্ম, রান্না বান্না, এটা দিয়েই আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টে তোমরা জানিও। দেখো ওদিকে সোফাটাও গুছিয়ে নিয়ে তারপর এদিকে জলের বোতলগুলো জলটাও আমি ভরে নিলাম। জলটাও ভরে নিয়ে দেখো টেবিলটাও গুছিয়ে নিয়েছি। ঘরের কাজগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। দেখো এদিকে আবার খুব জোরে বৃষ্টিও নামছে। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু সকালে তো সকালে তো হালকা বৃষ্টি হয়েছে। আর এদিকে দেখো সামনের ব্যালকনিটা আমার জলে পুরো একদম ভর্তি হয়ে গেছে। তারপর দেখো স্নান করে নিয়ে আমি পূজাটাও দিয়ে দিলাম। আমার রাধা গোবিন্দ, মা লক্ষ্মী, ভোলানাথ সবাই তোমরা আমার রাধা গোবিন্দকে দর্শন করো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো পূজাটা দিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এদিকে রান্না কি কি রান্না করব সব গুছিয়ে নিয়েছি। এবার আমার রান্নাটাও আমি বসিয়ে দেব। উচ্ছে আলুর তরকারি করব, শাক ভাজা আর হবে চিকেন। এটা দিয়ে দুপুরে রান্না বান্না করব। দেখো উচ্ছে তরকারিটা আমি বসিয়ে দিলাম। উচ্ছের তরকারিটা আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার চিকেনটাও আমি বসিয়ে দেব। সর্ষের তেল দিয়ে, তারপরে জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে আলুটাও আমি ভেজে নেব। আলুটা ভেজে নিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে তারপর দেখো পেঁয়াজ পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম আর একটা টমেটো দিয়ে দিলাম। আবার মশলাটা যে করেছিলাম আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসঙ্গে আমি দেখো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর মাংসটা দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নিয়ে এই যে চিকেনটাও দিয়ে দিলাম। এবার ভালো করে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। আজকে তো রবিবার, তার জন্যই রবিবারের ছুটির দিনে স্পেশাল chicken kosha. দেখো চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এবার অনেকেই তো কষা মাংস খেতে ভালোবাসে, তার জন্য দেখো আমার মেয়ের জন্য একটুখানি কষা মাংস তুলে দিলাম, একটু রুটি দিয়ে খাবে। তারপরে জল দিয়ে দিলাম। দেখো এদিকে আমার চিকেনটা বসানো হয়ে গেছে, এদিকে শাক ভাজাটাও বসিয়ে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যারা এত সময় ধরে আমার ভিডিওটা দেখেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই তোমরা পাশে থেকো। দেখো চিকেনটাও আমার কিন্তু রান্না হয়ে গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো এদিকে দুপুরের রান্নাও কিন্তু আমার প্রায় হয়ে গেছে। দেখো এদিকে কী কী রান্না করলাম, এই যে উচ্ছে আলুর তরকারি, এদিকে শাক ভাজা আর চিকেন, আর ওদিকে আমার জন্য পেঁপে সিদ্ধ দিয়েছিলাম। তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়াটাও করে নিয়ে তারপরে চলে আসলাম একটু ছাদে। দেখো ছাদে এসে দেখি যে বৃষ্টির জল বেঁধে গেছে, তার জন্যই আমি এখন দেখো জলটাকে ছাড়িয়ে দিলাম। গাছ রয়েছে না, গাছের পাতা বেঁধেই জলটা বেঁধে গেছিলো, তাই একটু ছাড়িয়েও দিলাম। আর দেখো জল দেখে তো খুবই ভালো লাগছে, আর আবহাওয়াটাও খুব সুন্দর। দেখো একটু পেয়ারা মাখা করলাম, একটু এখন পেয়ারা মাখা খাচ্ছি।
বন্ধুরা, তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে তোমরা সবাই পাশে থেকো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, তোমরা এভাবেই পাশে থেকো। আবার নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব খুব ভালো থেকো। আর দেখো বিকালের পরিবেশটা কিন্তু এখন খুবই সুন্দর, সকাল থেকে বৃষ্টি হয়েছে না। এই দেখো বিকালের পরিবেশটা কিন্তু দারুণ। ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই পাশে থেকো, সবাই খুব ভালো থেকো। দেখা হবে নতুন ভিডিওতে। রাধে, সবাই খুব ভালো থেকো।